সালাউদ্দিন স্যারকে জাতীয় দলে নিয়ে আসাতে যে কতটা উপকার হয়েছে বা এই ডিসিশনটা যে কতটা দুর্দান্ত ছিল সেটার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্ব পাওয়ার সাথে সাথেই কাজ শুরু করে দিয়েছেন সালাউদ্দিন স্যার। আর মিরপুরে আসতে না আসতেই সালাউদ্দিন স্যারের সামনে হাজির হয়ে গিয়েছেন লিটন দাস। অসুস্থতার কারণে আফগানিস্তানের পক্ষে ওয়ানডে সিরিজে থাকতে পারেননি লিটন দাস, কিন্তু কিছুটা সুস্থ হওয়ার পর মিরপুরে হাজির হয়েছেন লিটন দাস অনুশীলনের জন্য। আর মিরপুরে হাজির হয়ে সবার আগে সালাউদ্দিন স্যারের কাছে হাজির হয়েছেন লিটন দাস। সব সমস্যার কথা সালাউদ্দিন স্যারের সামনে তুলে ধরেছেন লিটন দাস। আর সালাউদ্দিন স্যারও সুন্দর মতো কথাগুলো শুনে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। শুধু লিটন দাস না, এরকম অনেক প্লেয়ারই সালাউদ্দিন স্যারের সামনে এসেছেন নিজের সমস্যা নিয়ে, আর সালাউদ্দিন স্যারও সেই সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন। এটাই তো পার্থক্য একজন দেশি কোচ আর বিদেশি কোচদের মধ্যে। দেশি কোচদের সামনে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন দেশি প্লেয়াররা, ততটা স্বাচ্ছন্দ্যবোধ বিদেশি কোচদের সামনে করতে পারেন না। কিন্তু এই কথাটা আগের মালখোরদের কেউ বুঝাতেই পারে নাই। আগের মালখোরদের সামনে একটাই আবদার ছিল যে সালাউদ্দিন স্যারকে যে কোনোভাবেই হোক জাতীয় দলের দায়িত্বটা দেওয়া হোক, কিন্তু আগের মালখোররা এই কথাটা শোনেই নাই। তো যখন আগের মালখোরদের বিদায় ঘন্টা বেজে গিয়েছে, বিসিবিকে নতুনভাবে সাজানো হয়েছে, বিসিবিতে নতুন যারা এসেছে তাদের কাছেও একই আবদার করেছিল ভক্ত সমর্থক থেকে শুরু করে ক্রিকেটাররা। তো তারা সেই আবদারটা পূরণ করেছে আর সেটার ফলাফল হাতে নাতে পেয়েছে। কেননা সালাউদ্দিন স্যার কত বড় একজন মাপের কোচ সেটার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। 2006 থেকে 2010 সাল পর্যন্ত জাতীয় দলের সম্ভবত অ্যাসিস্ট্যান্ট কোচ আর ফিল্ডিং কোচের দায়িত্ব পালন করেছিলেন সালাউদ্দিন স্যার। তখন তার আন্ডারে কাজ করেছিলেন মাশরাফি, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক। তখন তারা তো ইয়াং ছিলেন। তার আন্ডারে কাজ করার ফলে এই পাঁচজন ক্রিকেটার যে কতটা উপকার হয়েছে সেটা এখন আমরা পুরো বিশ্বব্যাপী দেখেছি বা দেখছি। এই পাঁচজনই কিন্তু সালাউদ্দিন স্যারের প্রোডাক্ট। তো এতেই বোঝা যায় সালাউদ্দিন স্যার কত বড় মাপের কোচ, কত বড় মাপের একজন মানুষ। কিন্তু এই সালাউদ্দিন স্যারের মর্মটা বা গুরুত্বটা আগের মালখোররা বুঝে নাই। আরে ওরা বুঝবে কখন? ওরা তো টাকার ধান্দাই ছিল, কখন টাকা নিয়ে নিজেদের পিছনে ঢুকাতে পারে, নিজেদের পিছনটা ফুলাতে পারে টাকা দিয়ে, এই ধান্দাতেই ছিল ওরা। তো ওরা বুঝবে কি করে সালাউদ্দিন স্যারের মর্ম? তো যার কারণে ওদের আমলে সালাউদ্দিন স্যারের সুযোগটা হয় নাই। কিন্তু ওদের যখন বিদায় ঘন্টা বেজে গিয়েছে, যখন বিসিবিতে নতুন পরিচালক এসেছেন ফারুক আহমেদ, তখন তিনি সালাউদ্দিন স্যারের মর্মটা ঠিকই বুঝেছেন। যদিও প্রধান কোচের দায়িত্বটা দেন নাই, কিন্তু সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বটা দিয়েছেন, এটাও বহুত, আর এটাও অনেক উপকার করছে ক্রিকেটারদের, সেটা বোঝাই যাচ্ছে এই ভিডিওটা দেখে। এখন অনেকেই ধারণা করছেন সালাউদ্দিন স্যারের আন্ডারে যদি বাংলাদেশে কিছুটা পরিবর্তন আসে সামনে, ক্রিকেটারদের মানসিকতাও যদি কোনো পরিবর্তন আসে, হয়তোবা জাতীয় দলের প্রধান কোচের দায়িত্বটাও সালাউদ্দিন স্যারের কাঁধে দিয়ে দিতে পারে বিসিবি। আর যেটার জন্য আমি অপেক্ষায় আছি। আমি সালাউদ্দিন স্যারকে প্রধান কোচ হিসেবেই দেখতে চাই, সবসময় দেখতে চেয়েছি, এখনও দেখতে চাই। ভাই, আমি দেশি জিনিসে বিশ্বাস করি, আপনারা কিসে বিশ্বাস করেন আমি জানি না, কিন্তু আমি অনেক ক্ষেত্রে দেশি জিনিসে বিশ্বাস করি। সব কিছুতেই না বিদেশি জিনিসের উপর নির্ভর করা ভালো না, অনেক সময় দেশি জিনিসের উপর বা দেশি মানুষের উপর নির্ভর করলে উপকার হয়। তো এখন দেখা যাক সালাউদ্দিন স্যারের আন্ডারে এই জোকারদের কোনো পরিবর্তন আসে কিনা। এতটা সহজ হবে না এই সিটি গোল্ডের জোকারদের পরিবর্তন করাটা, কিন্তু সালাউদ্দিন স্যার বলে কথা, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে সালাউদ্দিন স্যার। তো দর্শক, সালাউদ্দিন স্যারকে নিয়ে আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে জানাতে পারেন।